স্বামী গরিব হলে স্ত্রীর উচিত দুইটি আমল ঘরের মধ্যে বেশি করা তাহলে ওই স্বামীর পরিবারে আল্লাহ রব্বুল আলমিন দরিদ্রতা দূর করে দিবেন মনে রাখবেন স্ত্রীর যে রিজিক আল্লাহ রব্বুল আলমিন দান করেন এই রিজিক কিন্তু স্বামীর মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন দিয়ে থাকেন কারণ উপার্জন করে স্বামী সুতরাং কোন স্ত্রী যদি দুইটি আমল করে তাহলে তার আমল নামায় তার কপালে যে আল্লাহ অজস্র রিজিকের ব্যবস্থা করে দিবেন এই রিজিকটা স্বামীর মাধ্যমে চলে আসবে যার কারণে স্বামীকে আল্লাহ রব্লা আলমিন সে স্বচ্ছলতা দান করবেন এবং যেই ঘরে পড়া হয় ওই ঘরে সচরাচর অভাব হয় না তার মধ্যে এক নাম্বার যে আমলটা এটা আলের হাবিব দেওয়া একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল যেটা এমনি মাস ওতুল্লাহুল্লাহ তিনি নিজে করে তিনি উপকৃত হয়েছেন এমনি মাস ওতরাদুল্লাহ যখন অন্তিম সজ্জায় বাইহাকে শরীফ এহাদিস্ট এসেছে এমনি মাস সৌতাদুল্হ অন্তিম সজ্জায় অবস্থা অবস্থায় ওসমান রাজ্লাহ তাকে দেখতে গেলেন দেখতে গিয়ে বললেন এবনেমা মা সৌদ তোমার ঘরে তো তেমন অর্থনৈতিক স্বচ্ছতা ভালো নয় আমি বাইতুল মাল থেকে কিছু অর্থ সম্পদ দিয়ে দেই যাতে তোমার ভবিষ্যতে তোমার মেয়েরা এটা দিয়ে চলতে পারে তাদের একটা রিজিকের ব্যবস্থা হয় এবনেমা মা সৌদ রাজুল্লাহ তাল্লাহ আহ বললেন ওসমান আমার এই জিনিসের কোনো প্রয়োজন নাই কারণ আল্লাহর হাবিব সাল্লিয়া সাল্লামের শেখানো একটি আমল আমার কন্যাদেরকে আমি সব সময় শিক্ষা দিয়েছি ওসমান রাদুল্লাহ তাল্লাহ বলেন কোন আমল এমনি সৌদ বললেন আল্লাহর হাবিবাহ ইসলাম বলেছেন যেই ঘরের মধ্যে সুরাতুল ওয়াকিয়া পড়া হয় সেই ঘরের মধ্যে কখনো দরিদ্রতা আসে না আমার মেয়েদেরকে আমি আদেশ দিয়েছি তারা যেন প্রত্যেক দিন সুরাতুল ওয়াকিয়া পাঠ করে আমার মেয়েরা সুরাতুল ওয়াকিয়া শিখেছে এই সুর ওয়াকিয়ের উপর তারা আমল করে সুতরাং দরিদ্রতা তাদের আর আসবে না ইনশাআল্লাহ আপনার এটা নিয়ে চিন্তা করতে হবে না এবং কি সৌদাহ এই সাহায্যটা তিনি নেন নাই এবং অরিজিনালি তার মেয়েদেরকে আল্লাহ রবুল আলমী স্বচ্ছলতা দিয়েছিলেন দুই নাম্বার যে আমলটা এই আমলটা আল্লুর হাবি ইসালুস্লাম জানিয়েছেন এবং কি আমলটা অরিজিনালি আল্লাহ রাবুল আলম নিজেও জানিয়েছেন এই আমলের কারণে আল্লাহ রব্বুল আলমিন স্বচ্ছলতা দান করেন সেটা হচ্ছে ইসতে আমল আমরা ইস্তেক ফারের আমলটা অনেকেই বুঝি না ইস্তেক ফার অনেক গুরুত্বপূর্ণ আল্লাহ হাবিব ইসাই আসলাম ইস্তেকফারের ব্যাপারে অনেক ফজলত বর্ণনা করেছেন আল্লাহ হাবি ইসাই আসলাম জানিয়েছেন মাল্লাজিম আল ইস্তেকফার ইস্তেকফারের সাথে যে ব্যক্তি লেগে থাকে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলমিন তিনটা পুরস্কার দান করেন তার মধ্যে একটা পুরস্কার হচ্ছে এমন জায়গা থেকে আল্লাহ রাবুল আলমিন রিজিক দেয় যা সে কল্পনাও করে না এমন জায়গা থেকে আল্লাহ আল্লাহরুল আলমিন রিজিকের বরাদ্দ করে দেয় যা সে কল্পনাও করতে পারে নাই যে রিজিক দিতে পারে সুতরাং মা যদি সব অবস্থায় তারা যদি ইসতেক ফারের আমল করতে পারে এই কারণে তাদের রিজিকে আল্লাহ রব্বুল আলমিন প্রাচুর্যতা দান করবেন এবং এই প্রাচুর্যতার অংশ তার স্বামীর মাধ্যমে আল্লাহ রাবুল আলমিন দিয়ে দিবেন সুতরাং তাদেরকে আল্লাহ রব্লুল আলমিন এই বারাকা দান করবেন মনে করবেন মনে রাখবেন রিজিকের একচ্ছত্র মালিকানা কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের হাতে আল্লাহ রব্লুল আলমিন যাকে চান অগণিত অসংখ্য রিজিক আল্লাহ রব্বুল আলমিন দান করে দেয় এবং কি আল্লাহ রব্বুল আলমিন ছাড়া পৃথিবীতে কেউ আপনার কোনো রিজিক দিতে পারে না সুতরাং আল্লাহ যদি কোনো ব্যক্তিকে রিজিক দিতে চায় সে অসংখ্য রিজিকের মালিক হয় সুতরাং এই আমলগুলো করার তৌফিক আল্লাহ রব্বুল আলমিন আমাদের দান করুন আল্লাহ মামিন